কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা চলে এসেছি রেইন ফরেস্ট পার্কে। এই পার্কের ভিতরে কি কি রয়েছে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন আমরা দেখি এই পার্কের ভিতরে কি কি রয়েছে। এই পার্কে ঢুকতে হলে প্রথমেই আমাদের টিকিট কাটতে হবে। আমরা টিকিট কেটে নিয়েছি। আমাদের কাছ থেকে টিকিট নিয়েছে জন প্রতি চল্লিশ টাকা করে। চল্লিশ টাকার বিনিময়ে এই পার্কের ভিতরে আমরা প্রবেশ করেছি। আপনারাও চাইলে এই পার্কে খুব সহজেই চলে আসতে পারেন। এই পার্কে আসলে পরে আপনারা প্রথমে যেটা চোখে পড়বে, বিভিন্ন রকম রাইড দিয়ে এই পার্কে সুসজ্জিত করে রেখেছে। আরও রয়েছে এই পার্কের ভিতরে নতুন রাইড রাখার চেষ্টা করা হয়েছে, যা আমরা ইতিমধ্যে অন্য কোনো পার্কে এরকম রাইড দেখতে পারি নাই, যা এই পার্কে এসে আমরা দেখতে পেলাম। এই পার্কের ভিতরে আরও রয়েছে মিনি একটা চিড়িয়াখানাও রয়েছে, আরও সুইমিং পুল সহ আরও অনেক কিছুই এই পার্কের ভিতরে আছে। চাইলে আপনারা খুব সহজেই এই পার্কে চলে আসতে পারেন। এখানে রয়েছে দুইটি বক। লেকের ভিতরে দুইটি বক খেলা করতেছে, যা দেখতে খুব ভালোই লাগতেছে। এর পাশেই রয়েছে খুব সুন্দর ঝর্ণাধারা। এই ঝর্ণাধারাটাও দেখে খুবই ভালো লাগছে। আরো রয়েছে এখানে দুইটি তিমি মাছ। তিমি মাছ দুটি মনে হচ্ছে খুব সুন্দর করে খেলা করছে। আরো রয়েছে সিঙ্গাপুরের আদলে সুন্দর একটি ঝর্ণাধারা। আরো রয়েছে এখানে বিশাল বড় একটি লেক। এই লেকের পর রয়েছে কাঠের একটি ব্রিজ। আরো রয়েছে এখানে বিশ তিরিশ তলার উপর থেকে পানির ঝর্ণা দ্বারা নিচের দিকে বেয়ে বেয়ে পড়ছে। এটিও দেখতে খুবই অসাধারণ আমাদের কাছে লেগেছে। এখানে আরো নতুনত্ব অনেক কিছুই রয়েছে, যেমন রয়েছে সিম্বাদের নৌকা। ছোট বড় সকলের জন্যই এখানে বিভিন্ন রকম রাইড চালু আছে। এখানে বাচ্চাদের জন্য রয়েছে প্যাডেল বোর্ড। আরো রয়েছে এখানে একটি বিশাল বড় নাগরদোলনা। আরো রয়েছে এখানে বিশাল বড় একটি লেক। এই লেকের ধার দিয়ে খুব সহজেই আপনারা চলাচল করতে পারবেন। আরও রয়েছে এখানে কাঠের একটি ব্রিজ, যা এই জায়গাটিকে দেখতে আরো সুন্দর করে তুলেছে। আপনারা যদি বেড়াতে বেড়াতে ক্লান্ত হয়ে যান তাহলে সমস্যা নেই, এখানে আরো রয়েছে ক্যান্টিন। চাইলে এই ক্যান্টিন থেকে আপনারা অনেক কিছু কেনাকাটা করে খেতে পারবেন। আরও রয়েছে এখানে চলন্ত একটি ট্রেন। এই ট্রেনটি ছোট বড় সকলের জন্যই চড়ার সুব্যবস্থা রয়েছে। এই পার্কে আসলে পরে আরো বিভিন্ন রকম গাছপালা দিয়ে সুসজ্জিত করে রেখেছে, যা এই পার্কটিকে আরো সুন্দর করে তুলেছে। আমরা আরো সামনের দিকে যাই, দেখি কি রয়েছে। যা কিছু চোখের সামনে পড়ে সবই আপনাদেরকে আমি দেখাবো। এই পার্কের প্রতিটি কোনায় কোনায় বিভিন্ন রকম ভাস্কর্য রয়েছে। ঠিক এই পার্কের মাঝখানে একটি শাপলা ফুলও রয়েছে, যেটি দেখতে খুবই ভালো লাগছে। এখানে আরো রয়েছে বিশাল বড় একটি হাতি। ঠিক মনে হচ্ছে জঙ্গলের ভিতর থেকে এই হাতিটি বের হচ্ছে, যা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আরো রয়েছে রাস্তার ফাঁকে ফাঁকে বিভিন্ন রকম গাছপালা দিয়ে খুবই সুসজ্জিত করে রেখেছে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।